সবার জন্য।
টেকনিক্যাল সমস্যার কারণে ছট পুজোর খবর করতে দেরি হলো। মুর্শিদাবাদে খুব ধুমধাম করে পালন করা হলো ছট পুজো। বাঙালিদের দুর্গাপুজোর চাইতেও কিছু কম হলো না বিহারীদের ছট পুজো। এই ছট পুজোয় যারা মানতি করেছিলেন তাদের মানতি পূরণ করলেন। এই পুজো মূলত গঙ্গার ধারে পালন করা হয়। জাতি ধর্ম নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ গঙ্গার ধারে আনন্দ উপভোগ করছেন। ভিড় ছিল চোখে পড়ার মতো। পুজোর শেষে প্রসাদ বিতরণ করতে হিমশিম খান ঘোষপাড়ার পুজো কমিটির লোকজন। এত ভিড় যে কল্পনা করা যায় না। খুব সুন্দরভাবে মাইকিং করে ম্যানেজ করেছেন দীপক রায়। আপনারা শুনুন এই পুজোর বিষয়ে কি বললেন মহিলারা। নতুন গ্রাম থেকে পিন্টুর রিপোর্ট, CTVNB।
ছট পুজো তো আপনারা করছেন, তো ছট পুজো কেন করতে হয়, কি বলবেন এই বিষয়ে?
আমরা বিহারি, আপনারা বাঙালি, তো আপনাদের বাঙালি মানে দুর্গা পুজো, আর আমাদের ছট পুজোটা হলো বিহারিদের সেরা পুজো।
তো ছট পুজোতে কি কি করতে হয়?
ছট পুজোতে অনেক কিছুই করতে হয়।
তাও একটা বলুন।
প্রথম দিন থেকে স্নান করে খাওয়া, লাউ ভাত খাই সেদিন, তারপরের দিন খরনা হয়। হ্যাঁ, এই যে তারপরের দিন আজকে যেমন প্রথম অরঘ সন্ধ্যাবেলায় সূর্য ডুবার সময় অরঘ দিয়ে দিতে হয়, তারপরে আবার সকালে আবার আসতে হবে সূর্য ওঠার আগে।
কালকে?
হ্যাঁ, 4টার ভোরেই আসতে হবে।
দিয়ে তারপর কটায় শেষ হবে?
4টা ভোরবেলা। ওই তো সূর্য উঠে যাবে, দিয়ে পুজো হয়ে যাবে।
ছট পুজো তারপর শেষ?
হ্যাঁ।
ছট পুজো কাদের জন্য? যে আনম্যারিডদের জন্য, অবিবাহিতের জন্য, না বিবাহিতের জন্য, না কি বিষয়?
সবার জন্য।
মারা করে নিজের ছেলে
মারা আমাদের জন্য করে, আর বাবারাও করে, মানে যারা বাবারা করতে পারে তারাও করে, মানে অনেক, মানে মা বাবা দুজনে মিলে করতে পারে। এটা বাচ্চাদের জন্য, ফ্যামিলির জন্য, সব কিছুর জন্য এগুলো।
আর এটা কি গঙ্গাধারই করতে হয়?
হ্যাঁ, গঙ্গাধারে করতে হয়। আবার যারা গঙ্গার দূরে আছে তারা পুকুরে, মানে জল ধরো প্লাস্টিক দিয়ে জল নিয়ে ওখানে করতে হয়, মানে অনেক রকম।
বড় বড় শহরে।
তোমার নাম?
আমার নাম নিশা চৌধুরী।
পড়ালেখা করো?
হ্যাঁ।
কোন ক্লাস?
10-এ।
Thank you.